আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মজার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আর আমার আজকের রেসিপিতে আছে নতুন আলু দিয়ে গরুর মাংস। এখন শীতকাল, বাজারে প্রচুর পাওয়া যায় নতুন আলু, আর এই নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করলে তার স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে চলে যাই। এখানে নিয়েছি দুই কেজি পরিমাণ গরুর মাংস আর নিয়েছি নতুন আলু। আলুটাকে আমি ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি। একটা হাঁড়ির মধ্যে আমি মাংসটা নিয়ে নিলাম। নিয়েছি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর নিয়েছি গরম মশলা গুঁড়ো। নিয়েছি আস্ত গরম মশলা, তেজপাতা, নিয়েছি সরিষার তেল, আদা বাটা, রসুন বাটা আর নিয়েছি পেঁয়াজ কুচি। আমি আজকে রান্না করব সরিষার তেল দিয়ে। নিয়েছি লবণ আর নিয়েছি আরেকটা স্পেশাল মশলা শাক বাটা। এটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম। শুরুতেই মাংসের মধ্যে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। এখানে আমি দুই চামচ পরিমাণ করে আদা বাটা, রসুন বাটা নিয়েছি। নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর নিয়েছি গরম মশলা গুঁড়ো। দিয়ে দিলাম আস্ত গরম মশলা এবং তেজপাতা আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, যেহেতু দুই কেজি মাংস এখানে আপনারা মশলাটা কম বেশি করে নেবেন বন্ধুরা। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সরিষার তেল। আজকে আমি রান্না করব সরিষার তেল দিয়ে। গরুর মাংসটা সরিষার তেল দিয়ে রান্না করলে ভীষণ মজা হয়। দিয়ে দিলাম লবণ। আমি একটু মেখে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়ে মেখে নিতে পারেন অথবা হাতও ব্যবহার করতে পারেন। আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। হাত দিয়ে মেখে নিলে রান্নাটা অনেক মজার হয়। বন্ধুরা, কিছুটা সময় নিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিব আমি। এমনভাবে মাখাতে হবে যেন মাংসের গায়ে সম্পূর্ণ মশলাটা প্রবেশ করতে পারে। আমার মাখাটা হয়ে গেছে। এখন আমি লাস্টে সামান্য পরিমাণ পানি অ্যাড করব। আমার হাতটা ধুয়ে নিব। আমি মাংসটাকে প্রায় তিরিশ মিনিট রেস্টে রাখবো। এটা ম্যারিনেট করে রাখলে সবচেয়ে মজার হয় রান্নাটা। তিরিশ মিনিট অপেক্ষা করব। তিরিশ মিনিট পর আমি সরাসরি চুলায় চলে আসলাম। আমি চুলায় বসিয়ে দিয়েছি মাংসটা। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর চলে আসলাম বন্ধুরা। পাঁচ মিনিটের মধ্যেই মাংসের গা থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়েছে দেখুন। একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি আবারও ঢেকে দিব। পাঁচ মিনিট পর আবার ফিরে আসলাম বন্ধুরা। পানিটা অনেকটা কমে এসেছে, মাংসটাও আমি কষিয়ে নিচ্ছি। এখন এই মাংসের মধ্যে অ্যাড করব আলু। অনেকটা পানি শুকিয়ে গেছে দেখুন। অ্যাড করছি আলু এক এক করে। আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আবারও চলে আসলাম। অনেকটা পানি শুকিয়ে গেছে, মাংসটাও কষিয়ে নিয়েছি ভালো করে। মাংসের গা থেকে তেল বের হয়েছে প্রচুর, দেখুন বন্ধুরা তেলটা ছেড়ে দিয়েছে। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। গরুর মাংসটা যতটা ভালো করে কষানো যায় ততটা রান্নার স্বাদটা বেড়ে যায়। মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব, আর খেয়াল রাখতে হবে যেন নিচের দিকে লেগে না যায়। বন্ধুরা দেখুন তেল উপরে চলে আসছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পর আবার আসলাম। একটু পরপর নেড়ে চেড়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেবো দুই মিনিটের জন্য। বন্ধুরা আমার গরুর মাংসটা কষানো একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি অ্যাড করছি পানি। এখানে আমি গরম পানিটা নিয়েছি, আপনারা চাইলে নর্মাল পানি, ঠান্ডা পানিও দিতে পারেন। তবে গরুর মাংসের মধ্যে গরম পানি দিলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং খেতেও ভালো লাগে। আমি পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পর আমি আবার চলে আসলাম। বন্ধুরা এর মধ্যে আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও অনেকটা ঘন হয়ে গেছে। এখন এই মাংসের মধ্যে অ্যাড করব শাক বাটা। শাক বাটাটা চুলা থেকে নামানোর পাঁচ মিনিট আগে আমি অ্যাড করব, তাহলে এই মশলাটার যে ঘ্রাণ সেটা একদম পারফেক্টলি থাকে এবং মাংসের টেস্টটাও দ্বিগুণ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের মধ্যে চলে আসলাম আবার। অ্যাড করব চার পাঁচটা কাঁচামরিচ। আপনারা আস্ত কাঁচামরিচ দিতে পারেন অথবা মাঝখান দিয়ে ফালি করেও নিতে পারেন। কিছুক্ষণ সময় চুলায় রেখে আমি নামিয়ে নিব। বন্ধুরা এই গরুর মাংসটা খিচুড়ি, পোলাও, পরোটা, রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা একবার বাসায় এইভাবে আমার রেসিপিটা ট্রাই করতে পারেন। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন আরেকটা রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফিজ।